গ্রামে কিংবা শহরে যারা হোলসেলে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, যেগুলো থাকবে সবথেকে কম প্রাইসের ভিতরে সবথেকে বেশি কোয়ালিটিফুল প্লাস বিক্রি করা প্রোডাক্টগুলো, যেগুলো প্রতি ডিজাইনে চারটে করে কালার থাকবে। মাত্র আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম নামমাত্র মূল্যে। যে প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকার নিচে। এগুলো কিন্তু চারটে করে কালার হয়, অবশ্যই সেটভাবে সেট নেবেন। সর্বনিম্ন বারো পিস নিলেই আপনি আমার কাছে পাইকারি দামে নিতে পারবেন। এগুলো প্রতি ডিজাইনে চারটে করে কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। কোয়ালিটিগুলো মাশাআল্লাহ এত প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকার নিচে। একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে। আপনারা ঢাকা কিংবা ঢাকার আশেপাশে থেকে যেখান থেকে আপনি হোলসেলে নেবেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে নেওয়া লাগবে, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকার নিচে। যারা হোলসেলভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইন, একদম সেরা সেরা কালেকশন, সেরা সেরা ডিজাইন, সেরা সেরা কালার আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এগুলো রং কোর্স থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং বিশাল বড় একটা নামাজি ওড়না দেওয়া আছে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের পেজ থেকে। এখন যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন বারো পিস। আপনি প্রতি ডিজাইনে চারটে করে কালার থাকে, আপনি তিনটা ডিজাইন মানে প্রতি বারো কালার বারোটা তিনটা ডিজাইন আপনি সিলেক্ট করে বারো পিস নিতে পারবেন। এটা নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনি সব ধরনের সুযোগ সুবিধা ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন, সেই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া, ফুলবাড়িহাট, বিভিন্ন জেলায় এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি পাইকারিভাবে। যারা পেটি পেটি লাগবো, যারা যত পিস লাগবো, বান্ডেল বান্ডেল লাগবো, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে, আপনি নিতে পারবেন। ইউজ পরিমাণ কোয়ালিটি আছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো হাজার হাজার পিস আমার দোকানে পড়ে রয়েছে। যারা পাইকারিভাবে নিতে চান, নতুন নতুন হিট হিট দুই হাজার পঁচিশ সালের শেষে কালেকশন, তারাই যোগাযোগ করবেন। আমাদের পুরো শোরুমে হাজার হাজার প্রোডাক্ট আছে, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। আমরা এখান থেকেই সারা বাংলাদেশে বড় বড় মার্কেটে পাইকারিভাবে দিয়ে দিই, তার মানে খুচরো বিক্রি করতেছে। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনি অর্ডার করতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কোথায়? আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এগুলো কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্রি করতেছে, পাবেন না যে তা কিন্তু নয়, কিন্তু আমাদের কাছে যেটা পাবেন সবথেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে ডাইরেক্ট পাইকারি দামে। আমরা এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে বলি আপনাকে এত স্বল্প মূল্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিতে পারতেছি। যারা পাইকারিভাবে নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে পুরো ঘরে বসে ব্যবসা করতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এগুলো দামে কম, অনেক বেশি চলে, এগুলো নিয়ে ভালো প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। আপনি যে কোনো ডিজাইন লাগবে, যে কোনো কোয়ালিটি লাগবে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যদি স্টকে না থাকে আমরা প্রোডাক্টগুলো আপনাকে তৈরি করে দিতে পারবো, কারণ এত এত প্রোডাক্টগুলো আমরা নিজেরা কারখানা থেকে তৈরি করে বলি আপনাকে এত স্বল্প মূল্যে দিতে পারি। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি ঈদ কালেকশনগুলো সাজাতে পারেন। আমরা কিন্তু এগুলো শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারিভাবে নেবেন, পেটি পেটি নেবেন, বান্ডেল বান্ডেল নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো অনেক পরিমাণ প্রোডাক্ট আমাদের শোরুম স্টক আছে, একদম প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন।